প্রিয় দর্শক, আপনারা জানেন অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা যখন থেকে তিনি নিয়েছেন Bangladesh এর, তখন থেকে কিন্তু Bangladesh এর ভাগ্যের চাকা ঘুরে গিয়েছে। আপনারা জানেন অর্থনীতিতে একেবারে তলানিতে পৌঁছে গিয়েছিল Bangladesh. সেই Bangladesh কে এবার তিনি দাঁড় করিয়েছেন এক উন্নত মানের রাষ্ট্র হিসেবে। দর্শক, রিজার্ভ যখন শেখ হাসিনা চলে গিয়েছিল তখন মাত্র রেখে গিয়েছিল নয় বিলিয়ন ডলার। এখন Bangladesh এর রিজার্ভ আছে প্রায় পঁচিশ বিলিয়ন ডলার। ডক্টর ইউনূসের এরকম চমক দেখানো কিছু কাজের পরেও তাকে চাচ্ছেন না কিছু মহল, বিশেষ করে বিএনপি ও সেনাপ্রধান, এমনকি ভারত, তারা ষড়যন্ত্র করে ডক্টর ইউনূসকে বাসাতে চাচ্ছে। পদত্যাগ করাতে পারলে তারা শেখ হাসিনাকে Bangladesh এ ঢুকাবে, এমনকি ওয়াকারুজ্জামানের আত্মীয় শেখ হাসিনা তাকে ক্ষমতায় বসাবে। দর্শক, সেটি বিএনপি না বুঝে কিন্তু সেনাপ্রধান ও ভারতের সাথে লাফালাফি করছে। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন, আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন।